সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো দশমিক চারের আমরা সতেরো নং সমাধান করাবো। তো সতেরো নংয়ে কী বলা আছে দেখো, একটি লোহার পাইপের ভিতরে ও বাইরের ব্যাস যথাক্রমে হচ্ছে কত, বারো সেন্টিমিটার, চোদ্দো সেন্টিমিটার, অর্থাৎ ভিতরে বারো বাইরে হচ্ছে চোদ্দো। পাইপের উচ্চতা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ মিটার। তাহলে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সাত দশমিক দুই গ্রাম। পাইপের লোহার ওজন নির্ণয় করতে হবে। তো আমরা পাইপের ভিতরে ব্যাস বারো সেন্টিমিটার হলে ব্যাসার্ধ তার অর্ধেক হয়, তার মানে ছয় হবে, এটাকে দুই দিয়ে ভাগ করবা। বাইরের ব্যাস যদি চোদ্দো হয় ব্যাসার্ধ হবে সাত, অর্ধেক হবে, তাহলে উচ্চতা হচ্ছে কত, পাঁচ। ঠিক আছে, তো আমরা আয়তন বের করব এখন। তাহলে পাইপের লোহার আয়তন কীরকম হবে, অর্থাৎ এই যে বাইরের আয়তন থেকে ভিতরের আয়তনটা আমরা কী করব, বিয়োগ করব। তাহলে ফাইভ এস এখান থেকে কমন নিতে হবে। ফাইভ এস যদি কমন নিতে হয় কি, ফাইভ এস কমন নিলে আর থাকে R two square minus R one square. তো আর টুর মান ছিল কত, এই যে আর টুর মান ছিল সাত এবং আর ওয়ানের মান ছিল কত উপরে আছে, আমরা যদি উপরে দেখি আর ওয়ানের মান হচ্ছে সিক্স, এই যে আর ওয়ান মান সিক্স, আর টুর মান হচ্ছে কত সেভেন। মানগুলো তোমরা লিখে নিবে। তো দেখো আমি যদি এটা আর টুর মান হচ্ছে সেভেন, তাহলে সেভেন উপরে স্কোয়ার আছে, সেভেন স্কোয়ার, এটা হচ্ছে সিক্স স্কোয়ার, তাহলে সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ, ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, ছত্রিশ থেকে উনপঞ্চাশ গেলে আর থাকে কত তেরো। ঠিক আছে, আর ফাইভের মান হচ্ছে কত three point one four one six, আর পাঁচশো এখানে আছেই, সবগুলো গুণ করলে গুণফল হচ্ছে কত, এটা দুই হাজার সরি বিশ হাজার চারশো বিশ দশমিক চার ঘন সেন্টিমিটার, এটা হচ্ছে আয়তন। এখন আমরা আমরা পরেরটা দেখব। দেখো এখানে বলা আছে কি এক ঘন সেন্টিমিটার লোহার পাইপের ওজন হচ্ছে সাত দশমিক দুই গ্রাম, তাহলে এগুলোর আয়তন কত সেটা বের করতে হবে, ওজন কত সেটা বের করতে হবে। তো দেখো এখানে আমি লিখে নিছি এক ঘন সেন্টিমিটার লোহার পাইপের ওজন হচ্ছে কত সাত দশমিক দুই গ্রাম, এবং এই যে বিশ হাজার চারশো বিশ দশমিক চার ঘন সেন্টিমিটার লোহার পাইপের ওজন, অর্থাৎ এটার সাথে এটা গুণ করতে হবে আমাদেরকে, গুণ করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে গ্রামে আর কি। তো আমরা কিলোগ্রামে নিলে আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, সেজন্য এক হাজার দিয়ে এটাকে ভাগ করতে হবে। এক হাজার দিয়ে যখন ভাগ করবে একশো সাল একশো সাতচল্লিশ দশমিক শূন্য দুই সাত কিলোগ্রাম প্রায়, এটাই হচ্ছে লোহা লোহার ওজন। ঠিক আছে, তো ভিউয়ার্স আমার এই ভিডিও যদি কাজে আসে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়াই দিবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।